আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হাই করো, হাই করো।
হাই।
হাই
এই বেবি তুমি হাই করো। হাই। বন্ধুরা এখন বিকাল হয়ে গিয়েছে। ও ও তোমাদের হাই দিচ্ছে। হাই।
হাই।
বন্ধুরা এখন বিকাল হয়ে গিয়েছে, আমি আমার ছাদে একটু ঘোরাফেরা করতে আসলাম।
কেমন?
এখন আমার ছাদে অনেক রকমের ফুল গাছ, তারপর ফল গাছ আছে।
এই দেখো বন্ধুরা, দেখো, ওয়াও,
তার মধ্যে আমার প্রিয় ফুল গাছের মধ্যে হচ্ছে এটা। এটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই তো
এটার কি নাম বলো তো?
মনে নেই।
মাধবীলতা।
হ্যাঁ,
মাধবীলতা
হ্যাঁ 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 হ্যাঁ,
মাধবীলতা কি?
ফুলটা দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, এখন আরেক জায়গায় চল।
বন্ধুরা তারপর এটা কি আম্মু?
এই গাছে
এটা কি?
এটা গাছটা, এটা খেয়াল নেই, এটাই হতে পারে মাধবীলতা, কিছু একটা হবে দুইটার ভিতর। ও সরি সরি, এটা মাধবীলতা, এটা হচ্ছে রঙ্গনা ফুল গাছ। হ্যাঁ, আমার খেয়াল ছিল না।
ও তাই তো। অ্যাকচুয়ালি বন্ধুরা নিজেদের গাছে কোনো ফুল ফল যেটাই হোক দেখতেই ভালো লাগে, না হলেও ভালো লাগে নিজের জিনিস। আর বন্ধুরা দেখো ওই গাছটাকে দেখো, এখানে মানে কত রকমের।
দিয়ে তাতেই আর কিছু নাই, তাতেই
ওটা কি ফল বলো শুনি।
বেল হইছে কত বড় বড় একটা।
এটা রিয়া বলতে পারছে, দেখছো?
হ্যাঁ আমি তো জানি না।
বেলটা দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা মজা।
তারপর এই যে এই আম গাছের পাশে পাশে আছে এই আতা ফল।
আতা ফলটা খাওয়া শেষ, কিন্তু খুবই মজা ছিল,
আতা ফল গাছ পুরো খালি হয়ে গেছে।
কিন্তু খুবই মজা ছিল খেতে।
হ্যাঁ, এই রিয়া, এই পাশে কতগুলো লেবু ধরছে দেখছো?
আম্মু আম্মু দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
হ্যাঁ
বন্ধুরা এখন তো অনেক গরম পড়েছে, আমার এই গরমে একটু সহ্য হচ্ছে না।
এই যে
তুমি শীতকালে বলছো তোমার শীত ভালো লাগে না, গরম ভালো লাগে। সোনালি, এখন তুমি গরমের ভিতর বলবা না যে তোমার শীত ভালো লাগে।
না, আমার এক একটা সিজনে এক একটা সিজন ভালো লাগে। ও ভালো লাগতেছে না, অনেক গরম। তা আবার এইরকম এই ভোর সকালে এই গরমের মধ্যে আমার স্কুলে যাওয়া লাগে।
বন্ধুরা
আল্লাহ,
তুই পড়ালেখা করবি না নাকি মা? স্কুলে তো ভোর সকালেই যেতে হবে।
আরে আল্লাহ, একটু দুপুরেও যাওয়া যেত
বন্ধুরা
বন্ধুরা, তোমরা বেশি বেশি করে দোয়া করো যাতে একটু বৃষ্টি হয়।
হ্যাঁ, একটু বৃষ্টি দরকার, একটু বৃষ্টি
বন্ধুরা বেশি বেশি একটু
আর
দরকার।
খুবই গরম আল্লাহ,
কর, অনেক বেশি ওই ঠান্ডার মতো অনেক অনেক ভালো লাগে বন্ধুরা।
আর বন্ধুরা এখানে আমাদের এই যে এটা গ্রামের মধ্যে না, এই জন্য চারপাশে অনেক গাছ আছে, যে
প্লিজ
হুম, অনেক গাছ, প্রচুর পরিমাণ গাছ, সবুজ মানে গাছে গাছে ভরা, যেদিকে তাকাবো
কারণে একটু ঠান্ডা ঠান্ডা থাকে প্রকৃতি।
এই দেখো,
সেদিকেই সবুজ।
খুবই সুন্দর বাতাস।
আমি এই দেখো আমার এই যে একটা আমার সাথে ভাই বলে
হ্যাঁ তুমি পারবে না, নামাই দাও নামাই দাও।
বাবু ওকে নামাও, পড়ে যাবে পড়ে যাবে, ওকে নামাও, যে গরম।
হ্যালো দাও নূর, হাই। নূর বলো তো হাই।
হাই হাই
নূর বেবি বেবি বলো হাই, বলো তো।
নামাও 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 নামাও। নূর বলো হাই। ভাইয়া বলো তো হাই বলো।
হাই।
তুমি কোলে আসবা।
না।
ওরে কালা সহ্য করলে কেমন
পাগল হয়ে গেছে বন্ধুরা।
ও পাগলি আমি আমা
হ্যাঁ জি আম্মু।
আমার ভালো লাগছে।
Sonali তোমার এই এই গাছটায় পাতা নাই, বাট ফুল হয়েছে, দেখো দেখো দেখো।
কিন্তু ফুল এত সুন্দর দেখতে বন্ধুরা, তোমরা না দেখলে
হ্যাঁ গাছে কিন্তু বেশি একটা পাতা নেই। হ্যাঁ
তোমরা দেখো কতটা সুন্দর।
কিন্তু এই গাছটা অনেক কম ফুল।
ফুল কম হলেও ফুল তো হইছে, দেখতে ফুল গাছে ফুল হইছে, এটাই ভালো লাগতেছে।
কাকি বুঝছেন, দেখেন এই দিকটার দিকে পাতা নেই, কিন্তু নিচে এসে এই যে পাতা, খুবই সুন্দর তো গাছটা।
আমাদের ওই গাছটার কাছে এই গাছটা খুবই অল্প ফুল। আসো আল্লাহ, আমার ভাই কান্নাকাটি করতেছে।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে বাবু, এই যে, এই যে, দেখো দেখো দেখো,
বন্ধুরা আমার ভাই মাত্র আমাকে অনেক ঠাস করে চার দিয়ে চলে গেল। ও খুব দুষ্টু।
কি সুন্দর ব্যথা না, ছোট বেবি তো।
তারপর দেখো এখানে একটা ঘর আছে, এটা অনেক পুরানো।
এটা কি এদের ঘর জানেন?
এটা তোমার চাচাদের ঘর, সবাই জানে না।
আল্লাহ সব দিক দিয়ে গেছে।
এখানে আমাদের এটা রিয়াসের চাচুর বাড়ি।
বন্ধুরা আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা।
আল্লাহ কর একটু বৃষ্টি হয়, যে পরিমাণ রোদ, বাবারে বাবা।
তারপর দেখো এখানে চাঁদ উঠছে আম্মু।
বন্ধুরা তোমরা বেশি বেশি করে দোয়া করো যাতে একটু বৃষ্টি হয়।
হ্যাঁ একটু আল্লাহ আল্লাহ করো। ওই যে দেখো দেখো Sonali.
এই বন্ধুরা দেখো এর মধ্যে কি একটা পোকা যেন ঢুকছে।
বন্ধুরা দেখো লাইটের ভিতরে কি ঢুকছে, বল্লা আল্লাহ,
আরে কে পাগল নাকি?
ওইটা আমাদের ভাইয়া হয়।
হ্যাঁ এটা ভাইয়া হয় না,
এটা না সোনার কাকি যেন আচ্ছা ঠিক আছে
ওইখানে কেউ দেখবে না, অনেক দূর পর্যন্ত যায় না। আচ্ছা এটা ঢুকলো কিভাবে?
বলতে পারি। এই এই নিচ দিয়ে নিচ দিয়ে ঢুকলো, এই দেখেন আমার হাত।
এই হাত দিও না, কামড় দিবে।
কিন্তু বল্লাটা কই গেল? চলে গেছে,
ও মনে হয় এর মধ্যে ঢুকে গেছে।
ও নিজের বাসায় ও চলে গেছে।
বন্ধুরা বেশি বেশি দোয়া করে এই বাড়িটা অনেক সুন্দর হয়, বুঝছেন? মা
জি কোলে আসবেন?
আমার বোন ছোট তো নিজেই জানে যে কি বলবে না কি বলবে, কিচ্ছু বুঝতেছে না।
ও তো পোলা পান মনে হয়।
হ্যাঁ
এখন আমি পড়তে বসবো, তো আজকে একটা
বন্ধুরা, এখন আমি পড়তে বসবো, তো তোমাদের সাথে দেখা হবে আমার অন্য একটা লাইভে। বাই।
বাই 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 দিয়ে দাও তো।
তুমি টাটা দাও, বাই Bye.
Bye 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 bye.
Bye bye.
ও টাটা বলছে।
টাটা।